আমরা যারা Imota Mining করছি তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা Imota Mining অ্যাপে প্রবেশ করার পর যখন ক্লেমে ক্লিক করি, ক্লিক করার পর যখন ওই ক্লেমটা শেষ হওয়ার পর নতুন একটা ক্লেম আসে, তখন অনেক সময় দেখা যায় আমাদের এইখানে দেখেন যে loading new ad, loading new ad এসে যেভাবে লোডিং হচ্ছে, এইভাবে অনেক সময় লোডিং হওয়া হতে থাকে, কিন্তু এই লোডিংটা কখনোই শেষ হয় না। এই সমস্যাটা আমরা অনেকেই কম বেশি সম্মুখীন হয়েছি। এখন এই সমস্যা থেকে সমাধান কিভাবে করা যায় তার ভিডিও সহকারে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে এই কাজটি করলে এই ধরনের যে লোডিং নিউ অ্যাড যে সমস্যাটি আছে এটি আর থাকবে না। এছাড়াও সেম এই একইভাবে কাজ করলে যে আমাদের যে যখন আমরা ক্লেম করি, ক্লেম করার সময় যে যখন গেট দুই গুণ অথবা তিন গুণ বিভিন্ন ধরনের যে গেট রিওয়ার্ডটা আসে, ওইটা যে সমস্যা হয় ওইখানে অনেক সময় দেখা যায় যে এরর মেরে দেয়। যখন টু এক্স অথবা থ্রি এক্সে ক্লেম করি তখন বিভিন্ন সময় আমাদের এরর দেখায়। এই সেম একইভাবে এই কাজটি করলে আপনার ওই সমস্যারও সমাধান ঠিক হয়ে যাবে। তাহলে কিভাবে সমস্যার সমাধান করা যায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা সেম এই একইভাবে এই কাজটি করলে তাহলে এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
Incoming voice call from B L.
দাদা হুম আবার ওই যে রয়্যাল চাপড়া দিয়ে আপনারা সেম কাজটা করে দিবেন। আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা দিয়ে হ্যাঁ হুম তাহলে দেখা যাক কিভাবে সমাধান করা যায়। প্রথমে আমরা এই অ্যাপসটি ক্লোজ করে দেব। অ্যাপসটি ক্লোজ করে দেওয়ার পর আমার অ্যাপসটি যেখানে আছে আমরা অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর অ্যাপসটি আমরা চেপে ধরব। চেপে ধরার পর দেখেন এইখানে আপনার সরাসরি কেরোর অপশন আসতে পারে অথবা কেরোর এখানে আয়ের মতো যে চিহ্নটা আছে এইরকম একটা চিহ্ন আসতে পারে, এই চিহ্নটা আসতে পারে। যদি কখনো এই চিহ্নটা আসে তাহলে এই চিহ্নটার পরে চাপ দেবেন। চাপ দেওয়ার পর সরাসরি সেটিংয়ে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এইখানে দেখা যাবে যে স্টোরেজ নামে একটা অপশন আসবে।
স্টোরেজ নামে যে অপশনটা আসবে, এই স্টোরেজ অপশনটা আমরা স্টোরেজ অপশনটায় ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রথমে ক্লিয়ার সেস এটা ক্লিয়ার করে নেব। তারপর আবার ক্লিয়ার ডাটায় আমরা ক্লিক করব, ওকে আসবে। এবার অ্যাপস থেকে আমরা সরাসরি বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর পুনরায় আমরা অ্যাপসে প্রবেশ করব। দেখেন ওইটা ডাটা ক্লিয়ার করার পর আমাদের আবার জয়েন নাও লিখে আসবে, জয়েন নাওতে ক্লিক করব। আবার রেজিস্টার উইথ গুগল এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে জিমেল দিয়ে অ্যাপসটি লগ ইন করা ছিল সে জিমেলে আমরা ক্লিক করব। জিমেলে ক্লিক করার পর আমাদের অ্যাপসটি আবার পুনরায় চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পর আমরা সেম একইভাবে ওইখানে চলে যাই, মাইনিং অপশনে চলে যাই, আবার ক্লেম নাওতে ক্লিক করি। দেখেন এবার ক্লেম নাওতে ক্লিক করছি, ক্লিক করার পর দেখবেন যে নিউ লোডিং নিউ অ্যাডের যে সমস্যা ছিল সেটি দূর হয়ে গেছে। তাহলে আমরা এইভাবে আমাদের কাজটি সমাধান করে ফেলতে পারি। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আর আমার চ্যানেলে যারা যারা এখনও এই প্রোগ্রামে জয়েন করেন নাই তারা আমার Telegram Channel লিঙ্কে সব অ্যাপসে মাইনিং অ্যাপসে জয়েন করার লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা জয়েন হতে নিতে হয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।